কর্তৃপক্ষের উদাসীনতা, স্থানীয়দের অসচেতনতা ও অবহেলায় মৃতপ্রায় ভোলার অধিকাংশ পুকুর ময়লা আবর্জনা, প্লাস্টিক আর দূষণে ভাগাড়ে পরিণত হয়েছে পুকুরগুলো। এতে বেড়েছে স্বাস্থ্য ঝুঁকি, সেই সাথে চরম বিপর্যয়ের মুখে পড়েছে পরিবেশ ও জীববৈচিত্র্য। প্রাণ প্রকৃতি রক্ষায় দ্রুত পুকুর সংস্কারের দাবি স্থানীয়দের। ভোলা থেকে হারুনা রশিদের তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
নিত্যদিনের ব্যবহার্য পানির উৎস ছিল যে পুকুর, সেখানেই এখন কচুরিপানা, ময়লা আবর্জনা আর প্লাস্টিক পলিথিনের স্তূপ। পুকুরের দূষিত পানিতে ছড়াচ্ছে রোগ জীবাণু। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর পরিচর্যার অভাবে মশা মাছির অভয়ারণ্যে পরিণত হয়েছে এসব জলাশয়।
আসা যাওয়ার একদম দুর্গন্ধপূর্ণ অবস্থা।
ময়লা আবর্জনার কারণে আমরা বিগত কয়েক বছরে পুকুরে পানি ব্যবহার করতে পারতেছি না।
একদম ময়লা আবর্জনায় খুব ভয়াবহ অবস্থা, পলিথিন, এই প্লাস্টিক, বিভিন্ন জাতীয় জিনিস, পুষ্করিণীর পরিবেশই একদম নাই।
প্রতিবেশীরা যেভাবে আমাদের এই যে পুষ্করিণীগুলোতে ময়লা ফালাচ্ছে, এতে আমাদের পুষ্করিণীগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
পরিবেশ বিপর্যয় রোধে জলাশয়গুলো সংস্কারের পাশাপাশি সচেতনতা বৃদ্ধি জরুরি বলছেন পরিবেশবাদীরা।
প্লাস্টিক দ্রব্য এবং ময়লার একাকার হয়ে দুর্গন্ধ তৈরি করছে। এখন এতে পরিবেশে একটা অসহনীয় বিপর্যয় নেমে আসছে। এই এলাকায় বিপুলভাবে মশামাছির যেমন উপদ্রব সৃষ্টি হচ্ছে এবং এই দুর্গন্ধময় পরিবেশের কারণে অনেকের বিভিন্ন ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে।
জনভোগান্তি দূর করতে পুকুর সংস্কারে দ্রুত প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার আশ্বাস পৌর কর্তৃপক্ষের।
আমরা পৌরসভার পক্ষ থেকে এই যে পুকুরগুলো যেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে না অথবা পানি ব্যবহারের উপযোগী না, সেই সকল মালিককে চিঠি দিব এবং সেই পুকুরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং পানিটাকে ব্যবহার উপযোগী করার জন্য আমরা পদক্ষেপ নেব।
আশ্বাস নয়, পুকুরগুলো ব্যবহার উপযোগী করতে দ্রুত কার্যকর উদ্যোগের তাগিদ স্থানীয়দের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.